এটা তো একই ইটা দেখা যাচ্ছে যে এটা আনছে, আগের যে ইটা লাগানো আছে একই ইটা, কিন্তু আসলে এই টাকাটা মনে হয় অপচয় হচ্ছে। অন্য কোনো কালার করতো বা অন্য কোনো ডিজাইন করতো তাইলে ঠিক আছিল যে অন্য একটা ডিজাইন করছে। সৌন্দর্যের জন্য মানুষ অনেক কিছু করে, একই ডিজাইন একই কালার, তা তো ভাঙার কোনো প্রয়োজন ছিল না মনে হয়।
এটা তো দীর্ঘ সময় ধরে এটাই ছিল, লম্বা টাইম, হয়তো তারা জানি না, কিন্তু হয়তো নতুন কোনো ডিজাইন আনছে যা সুন্দর হবে, এই কারণে সৌন্দর্য বর্ধনের জন্য তারা এটা পুনর্সংস্কারের কাজ চালাচ্ছে হয়তো বা এরকম।
20 থেকে 25 দিন লাগবে আর কি ভাঙতে, 20 থেকে 25 দিন লাগবে। তারপরে যে নতুন ব্লক আনা হয়েছে এগুলো বসানো হবে আর কি। অনেকে বলতেছে কি এটা পুরোটা ভাঙা হবে, মানে এটা গুজব ছড়া দিচ্ছে আর কি। আসলে এটা না, এটা যেভাবে আছে এভাবেই থাকবে, সেম টু সেম। এটার মানে আমরা টেম্পারটা চলে গেছে, ওই যে রং দেওয়ার গতিকে দেখা যাচ্ছে কি নতুন, আসলে এটা নতুন না। এটা জয়েন্টগুলো ছেড়ে দিছে আপনার, ওই আমরা নিজেরা দেখতেছেন কি অবস্থা দেখেন। এগুলো আমরা আবার সুন্দর করে আবার আগের পর্যায়ে করবো আর কি।
কতদিন নাগাদ করতেছেন আপনারা?
আমরা আজকে 4 দিন। আপনার যেভাবে দেখছেন সেম টু সেম, কোনো পরিবর্তন হবে না, কোনো কিছু হবে না, এভাবেই থাকবো।
আমাদেরও মতে এটা ভাঙাটা আসলে উচিত হয় নাই, কারণ এখন আমরা দেখতে পাচ্ছি এটা পুরাই ভালো অবস্থাতেই ছিল। এখন হয়তো ওনাদের কাছে কোনো একটা সমস্যা মনে হয়েছে, এই জন্য ওনারা ভাঙছে।
কত বড়।